আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন থেকে আমার ভিডিও দেওয়া হয়নি। তো আমাদের যে কোয়েল পাখির বাচ্চাগুলো আমরা বসিয়েছিলাম, সেই বাচ্চাগুলো এখানে আমরা বোর্ডিংটা কমপ্লিট করলাম। তো এখানে এখনও বাচ্চা ছাড়া হয়নি, আমাদের এই বাচ্চাগুলো এখানে আছে। তো এই বাচ্চাগুলো আমরা এখন এই ব্রুডিংয়ে ছেড়ে দেব। তো তার আগে, ব্রুডিং করার আগে আপনারা যে জিনিসটা ভুল করে থাকেন, অনেকে আছেন যারা নতুন পালন করেন, পাখি হোক, কোয়েল পাখি হোক কিংবা মুরগি হোক, যে কোনো ব্রুডিং, যেগুলোর ব্রুডিং প্রয়োজন, যেগুলো তাপ প্রয়োজন, সেগুলো নিয়ম হচ্ছে আপনি আপনার ব্রুডিং সেট আপটি সাথে সাথে কিন্তু বাচ্চা রাখার পরে ব্রুডিংটা এই যে লাইটগুলো জ্বলছে, লাইটগুলো দিবেন, সেটা কিন্তু কখনোই করবেন না। তার কারণ হচ্ছে এখানে একটা তাপ উৎপন্ন আগে করতে হবে, যাতে করে বাচ্চাগুলো ছাড়ার সাথে সাথেই কিন্তু এক জায়গায় জড়ো না হয়ে যায়। সেহেতু আপনি এই দিকে খেয়াল রাখবেন। তো অবশ্যই আপনি আগে আপনার ব্রুডিংয়ে তাপটা ভালোভাবে এবং পরিপূর্ণভাবে দিবেন, তারপরে কিন্তু ব্রুডিংয়ে বাচ্চাগুলো ছাড়বেন। তো আমি এখন যেটা করব, এখানে আমার বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলো আমরা ব্রুডিংয়ে ছাড়ার আগে কিন্তু এখানে অনেকক্ষণ ধরে তাপ দিচ্ছি। তো এখন আমাদের তাপ দেওয়া কমপ্লিট হয়েছে, খুব সুন্দর একটা তাপ আছে। তো আমরা এখন এখানে যে বাচ্চাগুলো আমাদের আছে সেই বাচ্চাগুলো ছেড়ে দেবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আমাদের অনেকে আমাদের কমেন্টে বলে থাকেন ভাইয়া ব্রুডিং বিষয়ে কিছু বলেন। তো সেই বিষয়গুলো আমাদের অভিজ্ঞতা আলোকে যে জিনিসগুলো পেয়েছি সেগুলো বলার চেষ্টা করি। আমরা এখানে ছয়টি দেশি মুরগির বাচ্চা এখানে আপনাদের যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে ছয়টি দেশি মুরগির বাচ্চা উঠেছিল। তো এর মধ্যে কিন্তু একটি এই যে বিড়াল আছে, সেই বিড়ালে কিন্তু নিয়ে গেছে। তো আমরা একদিন রেখেছিলাম বাইরে, তো সেই বাচ্চাগুলো নিয়ে গেছে। তো এখন আমরা যেটা করব, কোয়েল পাখির যে জিরো বাচ্চাগুলো আছে সেগুলোর সাথে রেখে দেব। তো এখানে আমি প্রথমে আমাদের দেশি মুরগির বাচ্চাগুলো রাখলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের দেশি মুরগির বাচ্চাগুলো সম্পূর্ণরূপে তাপ না পাওয়ার কারণে এখানে কিন্তু অনেকটা এই যে দেখতে পাচ্ছেন ঝুপসি হয়ে বসে আছে। তো পরবর্তী সময় আমাদের তাপ দেওয়ার কিন্তু পরে কিন্তু ঠিক হয়ে যাবে। তো এখন আমরা আমাদের যে কোয়েল পাখির জিরো বাচ্চাগুলো আছে সেগুলো ছেড়ব। তো এখানে আমাদের কোয়েল পাখির যে জিরো বাচ্চাগুলো আছে সেগুলো ছেড়ে দেবো ইনশাআল্লাহ। তো আমরা এখন এখানে আমরা প্রথমে বাচ্চাগুলো ছেড়েছি, এখন আমরা কোয়েল পাখির বাচ্চাগুলো ছাড়বো। বিসমিল্লাহ। তো এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুব সুন্দর, মাশাআল্লাহ সকলে বলবেন, খুব সুন্দরভাবে আমাদের বাচ্চাগুলো ফুটেছে। আমাদের বাচ্চাগুলোর কোয়ালিটিগুলো দেখলেই বুঝতে পারবেন এগুলো বাচ্চা কিন্তু অনেক ভালো মানের বাচ্চা। আপনাদের কাছ থেকে দেখাই, তো দেখতে পাচ্ছেন এগুলো ছাড়ার সাথে সাথে কিন্তু এরা দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। এটার কারণ হচ্ছে এখানে কিন্তু পরিপূর্ণভাবে এখন তাপ উৎপন্ন হয়ে আছে। আমরা আরও যে আমাদের বাচ্চাগুলো আছে সেগুলো ছেড়ে দেব। তো এখানে আমাদের প্রায় সাতশো পিস বাচ্চা আছে। তো এই বাচ্চাগুলো আমরা এখানে পর্যায়ক্রমে সবগুলোকে ছেড়ে দেব। মাশাআল্লাহ, সকলে আমাদের যে বাচ্চা এবং পাখিগুলো আছে সেগুলোর জন্য দোয়া করবেন, যাতে করে আমাদের পাখি এবং বাচ্চাগুলো আল্লাহ তাআলা বরকত দান করেন। তো যাই হোক, আমরা এইভাবেই কিন্তু ব্রুডিং সেট আপটা করে থাকি। যারা ব্রুডিং করবেন তারা কিন্তু এভাবে দিতে পারেন। আর আরেকটি বিষয় হচ্ছে পানির বিষয়টা। আপনি যদি আগে থেকে পানিটা দিয়ে রাখেন তাহলে কিন্তু ভালো হবে। তো আমার যেহেতু আমাদের এখানেই কিন্তু বাসা থেকে আমরা বাচ্চা উঠাই, উঠার সাথে সাথে নিয়ে আসার কারণে কিন্তু আমরা পানিটা প্রয়োজন মনে করি না, এরপরে একটু পরে কিন্তু দিয়ে দেব। তো যারা বাইরে থেকে বাচ্চা নিয়ে আসেন তারা কিন্তু অবশ্যই আগে পানি দিবেন। পানির সাথে কিন্তু গ্লুকোজ, লাইসোভিট এগুলো দিতে পারেন। তো অবশ্যই এটা ভুলবেন না। তার কারণ হচ্ছে জার্নি করার পরবর্তী সময়ে বাচ্চাগুলো অনেক তৃষ্ণার্ত হয়ে থাকে। আপনি যখন বাচ্চাগুলোকে পানি দেবেন তারা একটা শরীরে শক্তি পাবে, এতে করে বাচ্চাগুলো খুব সুন্দরভাবে টাটকা হয়ে উঠবে। তো যাই হোক, আমাদের ব্রুডিং এই অবস্থা। তো আপনাদের যদি দেখাই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, আমাদের পর্যাপ্ত পরিমাণ তাপ থাকার কারণে কিন্তু বাচ্চাগুলো খুব সুন্দরভাবে চারদিকে ছড়িয়ে ছিটিয়ে গেছে। এখন যদি ব্রুডিংয়ে সম্পূর্ণরূপে তাপ না থাকতো তাহলে এই বাচ্চাগুলো কিন্তু একসাথে জড়ো হয়ে যেত, যে যার ফলে এই বাচ্চাগুলো অনেক সমস্যার সম্মুখীন হতে হতো। এবং আমি যদি আগে ছাড়তাম তাহলে কিন্তু এই বাচ্চাগুলো এক জায়গায় জড়ো হওয়ার কারণে অনেক বড় সমস্যা এবং বিপদে পড়তে হতো। যাই তো যাই হোক, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।